শুভ সকাল, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ ছয়ই জানুয়ারি, ভিডিওটা অনেকদিন পরেই দিচ্ছি। আজ বুনির জন্মদিন। সকাল সকাল সেই সবেরই তোড়জোড় চলছে। চলুন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। এখানে বাজার হাট চলে এসছে, বেশ কিছু লোকজন, বন্ধু বান্ধব, বোনেরই ছোট ছোট যে বাচ্চা বন্ধুগুলো আছে তাদের একটু খাওয়ানো দাওয়ানো হবে, সন্ধ্যাবেলা একটু কেক কাটা হবে, ব্যাস এটুকুই। এখন আমি সকালের বাজার হাটটা দেখাবো আর আশীর্বাদ করেছে সেটুকুই দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। চলে এসছে মাছ মাংস, চলুন ওদিকে যাই, ওরা একটু সাজাচ্ছে সেগুলো একটু দেখি। এখানটা এই দেওয়ালে কেক কাটিং হবে, তাই এখানটা সাজানো হচ্ছে বেশ সুন্দর করে। বুনির এই গিফটটা পরি নিজের হাতে বানিয়েছে, দেবে বলে বুনিকে। আর তার সাথে আছে একটা ক্যালেন্ডার, যেখানে জানুয়ারির ছ তারিখটা লাভ সাইন দেওয়া। আর তাছাড়াও তো গিফট আছেই, সেগুলো অবশ্যই আপনাদের অন্যদিন ভিডিওতে দেখাবো। ওদিকে চলছে বেলুন ফোলানো, এই যে সবাই মিলে শুরু হয়ে গেছে বেলুন ফোলানোর কাজ। সকালের জল খাবার দেওয়া হয়েছে, এখানে কচুরি, আলুর দম আর মিষ্টি দেওয়া হয়েছে। তার সাথে আছে পায়েস। যেহেতু আজকে জন্মদিন তাই আমাদের এদিকে নিয়ম মুড়ি খেতে নেই, আর জন্মদিন মানেই ভালো ভালো খাওয়া দাওয়া। তাই বুনিকে প্রথমে মা একটু মানে পুজো করানো ফুল দিয়ে আশীর্বাদই করে নিচ্ছে, আর তার সাথে একটুখানি ঠাকুরের প্রসাদ, তারপরেই পায়েসটা খাওয়াবে। ঘরোয়াভাবে আয়োজন করা হয়েছে, যেহেতু ছানাবোনা মন টন খারাপ করতে পারে তার জন্যই করা, না হলে এবছর ওর মাধ্যমিক আছে, এবছর আর করার কোনো কথাই ছিল না। চলুন তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটু সবাই মিলে আশীর্বাদ করে দেবেন যেন মাধ্যমিকে একটু ভালো রেজাল্ট করে।